আসসালামু আলাইকুম। অনেকেই কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন ইউটিউবে। সো কোন টাইপের ভিডিও করবেন, শর্ট ভিডিও নাকি লং ভিডিও? তো বন্ধুরা, সেই নিয়ে মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনাকে ডিসাইড করা উচিত যে আপনি কোনটিতে কাজ করবেন, শর্টস চ্যানেলে নাকি লং চ্যানেলে। সো অনেকেই আছেন যারা শর্ট চ্যানেলে সাকসেস হয়েছে বাট বেশি ইনকাম করতে পারে না। অনেকেই ইনকাম করে বাট সেটা কম, যেমন ধরেন এক মিলিয়নে মাত্র দুই থেকে তিন ডলার দিয়ে থাকে। আবার একটি লং ভিডিওতে প্রায় আট মিনিটের উপরে ভিডিও হলে সেখান থেকে পাঁচ হাজার ভিউসে এক ডলারের উপর দিয়ে থাকে, এক থেকে তিন ডলারের উপর পর্যন্ত দিয়ে থাকে। তো আপনি এখন ডিসাইড করবেন যে কোনটিতে কাজ করবেন, শর্টসে নাকি লংয়ে। তো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে নীরব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সর্বপ্রথমে আমরা আসি যে শর্ট ভিডিওতে ইনকাম দেখলে আমরা কখনোই ইউটিউব করতে পারবো না, কারণ ইউটিউবিং করলে পেটে ভাত যাবে না। সো আপনারা যদি চান তাহলে অবশ্যই লং ভিডিও করবেন, শর্ট ভিডিও করতে পারেন। শর্ট ভিডিওতে তাড়াতাড়ি সাকসেস আসে, ভিউজ আসে ভালো, কিন্তু এর পাশাপাশি লং ভিডিও অবশ্যই থাকতে হবে। বন্ধুরা, এবার আসুন আমি শর্টস এবং লং নিয়ে ধারণা দিই, বেসিক্যালি ধারণা, বাট আমিও নতুন ইউটিউবার। কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার আগে আপনাদের অবশ্যই এটি ডিসিশন নেওয়া উচিত, শর্টস ভিডিওতে কাজ করবেন নাকি লং ভিডিওতে কাজ করবেন। যেমন ধরেন একটা ইউটিউব চ্যানেলে নতুন করে শুরু করে, যেমন একটি শর্টস চ্যানেলে দেখবেন যে মাত্র অল্প কয়েকটি ভিডিও আপলোড করে দেখেন যে অনেক সাবস্ক্রাইবার গেইন করে, এবং ঠিক একইভাবে যদি একটি লং ভিডিও করা হয় সেখান থেকে আপনার মনে করেন যে একটু দেরি হয়, অনেক খুব কম সাবস্ক্রাইবার, কারণ এই শর্টসের তুলনায় অনেক সাবস্ক্রাইবার কম হয়, কারণ হচ্ছে শর্টসে ভালো একটা ভিউজ আর্নিং হয়, সো লংয়ে কিন্তু এটা হয় না। তো পুরোই ডিপেন্ড করে আপনাদের ভিডিও কোয়ালিটির উপর। যদি আপনার ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো হয় তাহলে অবশ্যই ভিউজ আসবে দুটোতেই, তবে শর্টসে একটু বেশি ভিউজ আসে, কারণ শর্টস হচ্ছে এমন একটি ফেসবুক রিলস ভিডিওর মতো যেখানে অটোমেটিক ভিউজ হতে থাকে। আর হচ্ছে লং ভিডিও অবশ্যই টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন দেখেই কিন্তু মানুষ ভিডিওতে ক্লিক করে। আপনার ভিডিও কোয়ালিটি ফুল হয় তাহলে অবশ্যই আপনার ভিডিও মানুষ দেখবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাট এখানে শর্ট আর লং এর মধ্যে এটাই ডিফারেন্স। সো দেখেন একটা এক লাখের ইউটিউব চ্যানেলে, শর্ট চ্যানেলে দেখবেন যে যেটাকে যে পরিমাণ ইনকাম করে, তো ঠিক তেমনই দেখবেন যে একটি লং চ্যানেলে অনেক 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 বেশি ইনকাম করে থাকে, কারণ তাদের ভিউজে অনেকটা ওয়াচ টাইম আসে, আর শর্টসে কিন্তু ওয়াচ টাইম হয় না। তো শর্টসের হিসেব করলে দেখা যায় যে লং ভিডিও করা অনেকটাই জরুরি আপনার চ্যানেলের জন্য। তো আপনি করতে পারেন, যদি সহজেই সাকসেস পেতে চান তাহলে অবশ্যই শর্ট ভিডিওর পাশাপাশি আপনাকে লং ভিডিও করতে হবে। তো দুটি আপলোড করলে হবে কি আপনার চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। তো এখন ডিসিশন আপনাদের কাছে যে কোনটাতে কাজ করবেন, শর্টসে নাকি লংয়ে। তো আমি আমার কথাটি বললাম যে আমার হিসেবে সাকসেস থাকবে যদি সহজে সাকসেস পেতে চান তাহলে শর্টসের পাশাপাশি আপনাকে লং ভিডিও করতে হবে, কারণ আপনি যখন শর্ট ভিডিও আপলোড করবেন তখন কিন্তু অনেকটাই ভিউজ আসে, অটোমেটিক ভিউজ কাউন্ট হতেই থাকে ফেসবুক রিলস ভিডিওর মতো। তো একটি লং ভিডিওতে সহজে কিন্তু ভিউজ আসে না। শর্ট শর্টে কিন্তু একটা ভিডিও তৈরি করতে হাইয়েস্ট আপনার আধা ঘন্টা লাগবে, বাট একটা লং ভিডিওতে অনেকটা এডিটিং যা যাবতীয় মিলে দেখা যায় যে প্রায় তিন থেকে চার দিন টাইম লেগে যায়। তো এখন আপনাদেরই ডিসিশন। আচ্ছা, এখানে যদি আমার একটা কথা, আপনি যদি লং ভিডিওটি টাইম ধরে এবং ধৈর্য ধরে যদি এডিটিং করেন তাহলে অবশ্যই কোয়ালিটিফুল করবেন, যাতে আপনার ভিডিও দর্শকরা দেখে। তো এর পাশাপাশি আপনাকে শর্ট ভিডিও করতে হবে। শর্ট ভিডিও করলে হবে কি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক গেইন হবে এবং ভিউজ আসবে, ভালো একটা ভিউজ আসবে। তো আপনারা চাইলে শর্ট ভিডিও অন্য কোয়ালিটির করতে পারেন এবং লং ভিডিও অন্য কোয়ালিটির করতে পারেন, এতে কোনো আপনাদের কোনো প্রবলেম হবে না আপনার চ্যানেলের জন্য। যদি আপনি যদি দুটি একসাথে চালিয়ে যেতে পারেন তাহলে হবে কি আপনি ভালো একটা চ্যানেল দাঁড় করতে পারবেন। ধরেন আপনার একটা চ্যানেল যদি শর্ট ভিডিওর ক্ষেত্রে যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে অবশ্যই আপনার চ্যানেল দেখবেন যে এক লাখ সাবস্ক্রাইবার অটোমেটিক হয়ে গেছে। তো দেখেন শর্ট ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইবার গেইন করা অনেক সহজ, অনেকটাই সহজ, যেটা লং এর ক্ষেত্রে অনেকটাই টাফ। বাট এখানে আবার যদি আপনি যদি কাজ করেন তাহলে লং এ ইনকামের সোর্স দেখলে অবশ্যই লং ভিডিও থাকা অত্যন্ত জরুরি। যদি আপনি লং ভিডিও করেন তাহলে ভালো একটা ইনকাম করতে পারবেন, আর যদি শর্ট করেন তাহলে আপনার চ্যানেল ঠিকই বড় হবে বাট ইনকামটা খুব কম হয়। যদি আপনার চ্যানেল ভালো গ্রো করে তাহলে সেই ক্ষেত্রে শর্ট ভিডিও নিয়ে আপনি কাজ করতে পারেন। যদি আপনার চ্যানেল মনে করেন যে দুই থেকে তিনটা চ্যানেল শর্টস ভিডিওর চ্যানেল খোলেন তাহলে ভালো একটা মাসে আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। কেমন লেগেছে জানি না, বেশি একটা ভালো কোয়ালিটি ভিডিও আপলোড দিতে পারি নাই, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।